ভাবতে অবাক লাগে আমাদের ছোটোবেলাটা, আমাদের শৈশবটা কতটা সুন্দর ছিল, কতটা কালারফুল ছিল বন্ধুরা। আজকে একটা এমন সিনেমা রিভিউ করব যে সিনেমাটা আমি অনেকবার দেখেছি ছোটোবেলায়, সেইটা নিয়ে যে কথা বলবো। বেসিক্যালি জিদ্দা তখন উঠতি নায়ক, উঠতি সুপারস্টার, একটা ব্রাইট ফিউচার রয়েছে যে নায়কের মধ্যে। সেই জিৎদার একটা সিনেমা বেরিয়েছিল স্বপন সাহা, পরিচালক স্বপন সাহার ডাইরেকশানে, পরিচালনায় 2006 সালে। সিনেমার নাম ছিল হিরো। যে সিনেমায় নায়ক হিসেবে দেখা গিয়েছিল জিতেন্দ্র মাদনানি ওরফে আমাদের এখনকার দিনের সুপারস্টার জিদ্দা, এবং তখনকার দিনে সুপার টুপার হিট জুটি যাকে বলা যায় সেই নায়িকা জিৎদার সাথে যাকে সবচেয়ে বেশি মানায়, সবচেয়ে বেশি মানানসই, এবং জিৎ Koyel জুটি আমরা সবাই জানি জিকো জুটি হিসাবে পরিচিত, সেই জিৎদা নায়ক হিসাবে এবং Koyel দি আমাদের রঞ্জিত মল্লিকের মেয়ে, রঞ্জিত মল্লিকের কন্যা Koyel মল্লিক ছিল সেই হিরো সিনেমার নায়িকা, অর্থাৎ জিৎদার নায়িকা। সেই সিনেমাটারই বেসিক্যালি রিভিউ করবো আজ। হঠাৎ করে দেখলাম আজকে বহুদিন পরে ক্যাসেটে চালিয়েছিলাম। তো আমাদের বাড়িতে না এরকম প্রচুর ভিসিডি রয়েছে, ডিভিডি রয়েছে, প্রচুর ক্যাসেট রয়েছে, যখন যেটা ইচ্ছা হয় দেখি, যেটা ভালো লাগে। তো 2006 সালে ঘাতকও কিন্তু রিলিজ করেছিল, তোমাদের বলে রাখি। সেই 2006 সালে হিরো সিনেমাটা একটা দারুণ সুপার টুপার হিট সিনেমা কিন্তু হয়। স্বপন সাহা ফ্যামিলি ড্রামাও যেমন করতে পারেন, তেমন ঝাড়পিট অ্যাকশানও করতে পারেন। তার জলজন্ত উদাহরণ যদি দু তিনটে তোমাদের এক্সাম্পল দিই, তোমরা বুঝতে পারবে। স্বপন সাহা বাবা কেন চাকরের মতো ছবিও করেছেন বুম্বাদাকে নিয়ে, আমাদের মিঠুন চক্রবর্তীকে নিয়ে আবার এমএলএ ফাটাকেস্টও করেছেন, আবার মিস্টার ফান্টুসও করেছেন, ঠিক আছে, মানে এইরকম আবার জিৎদার সাথে হিরো করছেন। ভাবতে পারছো কি লেভেলের পরিচালক, সাংঘাতিক লেভেলের পরিচালক ছিলেন স্বপন সাহা। এবং হিরো সিনেমাটা যদি আমরা ছোট্ট করে আসি গল্পটা, তার আগে কাস্টিংটা যদি দেখি, খুব ইন্টারেস্টিং একটা কাস্টিং ছিল তখনকার দিনে। জিৎদা ছিলেন, Koyel মল্লিক ছিলেন, আব্দুর রাজ্জাক ছিলেন, Tapas Paul ছিলেন, ঠিক আছে, লাবণী সরকার ছিলেন। এরকম কিন্তু ভালো একটা কাস্টিং কিন্তু ছিল। এবার ঘটনাটা হচ্ছে যে যদি গল্পটায় আসা যায়, জিৎ একটা বাউন্ডুলে ছেলে টাইপের, একটা নিজের লাইফ নিয়ে কোনো রকম কোনো কেরিয়ার নিয়ে কোনো ধ্যান জ্ঞান নেই যে আমাকে কিছু করতে হবে, ভালো চাকরি পেতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, এইরকম না। একদম পাড়ার লোকাল যে ছেলে হয়, কলেজ বয় হয়, একদম মানে কি বলবো খুব ফানকি টাইপের, খুব ফ্র্যাঙ্কলি মেশে এবং ঝাড়ি টাড়ি মারে কলেজের মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে। তো এইরকম টাইপের একদম পাড়ার ছেলের মতো, ঠিক আছে। এরকম হচ্ছে জিৎদার যে ক্যারেক্টারটা। জিৎদার ক্যারেক্টারটার নাম হয়েছিল শুভঙ্কর, তার বাবা হয়েছিল কনস্টেবল একজন, আব্দুর রাজ্জাক, ওকে, একজন পুলিশ কনস্টেবল, কিন্তু খুব অনেস্ট। তাদের বাড়ি মধ্যবিত্ত, নিম্নবিত্ত একজন পরিবারের একটা সদস্য ছিল জিৎ। এবার Koyel মল্লিকের নাম ছিল পূজা। ওই সিনেমায় Koyel মল্লিকের দাদার চরিত্রে প্লে করেছিলেন Tapas Paul ভয়ঙ্কর লেভেলের পুলিশ অফিসার এবং সুপারিনটেন্ডেন্ট, বুঝতেই পারছো সেই লেভেলের ভয়ঙ্কর, সেই লেভেলের একটা, এবং বোনকে সবসময় আগলে আগলে রাখে। কোনো একটা খারাপ ছেলে বা কোনো একটা বাউন্ডুলে ছেলের হাতে যে তার বোন চলে যাক, জিৎ তাকে লাইন মারে Koyel কে এবং প্রেম করার চেষ্টা করে, পটানোর চেষ্টা করে। ফাইনালি Koyel পটেও যায় এবং অনেক রকম ইনসিডেন্ট ঘটে। Tapas Paul যখন জানতে পারে যে Koyel কে জিৎ ভালোবাসে বা এই যে জিনিসটা, Tapas Paul কিন্তু মেনে নিতে পারেননি, যেহেতু বড়লোক বাড়ির মেয়ে Koyel এবং নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলে জিৎ, যেটা হতো তখনকার দিনে। এবারে তোমরা ভাবো জাস্ট, তখন আমরা শুভদৃষ্টি, বন্ধন, সাথী, সঙ্গী, প্রেমী এগুলো আস্তে আস্তে দেখে ফেলছি, যুদ্ধ সিনেমা আমাদের দেখা হয়ে গেছে। সেই টাইমে জিৎদার এরকম এন্ট্রি, একটা কলেজ বয়, ঠিক আছে, আর এত সুন্দর সুন্দর কিছু গান, মিউজিক কম্পোজার ছিলেন এই হিরো সিনেমায় জিৎ গাঙ্গুলি, বুঝতেই পারছো। এখানে সোনু নিগমের গান রয়েছে, আমাদের সানের গান রয়েছে, শ্রেয়া ঘোষালের গান রয়েছে, দুর্ধর্ষ কিছু 5-6টা কিন্তু দারুণ দারুণ লেভেলের গান ছিল। তখন না আমরা ছোটোবেলায় সব ভাই বোনরা মিলে সঙ্গীত বাংলা চ্যানেলে আমরা চালিয়ে টিভি রিমোট দিয়ে আমরা এই গানগুলো দেখতাম। হিরো সিনেমার সব দারুণ দারুণ সুপারহিট গানগুলো না তখন দিত, বেশ এনজয় করতাম। একটা গান ছিল আমার খুব ভালো লাগে, কলেজ ক্যাম্পাসে যখন Koyel কে নিয়ে জিদ্দা একটা গান করবে, Koyel আসবে এরম তার বন্ধুদের সাথে, আর জিদ্দা আসবে জিৎদার বন্ধুদের সাথে, কাঞ্চন মল্লিক টল্লিক সবাই ছিল। গানটা হচ্ছে আহা মরি সুন্দরী, আহা মরি সুন্দরী, ডার্লিং ভেরি সরি, কি যে করি মন মানে না, দোহাই তুমি রাগ করো না, দোহাই তুমি রাগ করো না। এই গানটা ছিল তখন, দারুণ লাগতো। সত্যি কথা বলছি, আমাদের শৈশবটা না অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি কালারফুল ছিল। ঠিক যেই রকম হিরো সিনেমাটায় জিৎদার যে কস্টিউম ছিল, যে ডিজাইনার ড্রেসগুলো ছিল, যে গেঞ্জিগুলো জিদ্দা পরতো, ভীষণ কালারফুল, রেড কালারের, ব্লু কালারের, গ্রিন কালারের, বিভিন্ন রকম কালারফুল কিন্তু ড্রেস তখন পরতো জিদ্দা। তখনকার দিনের ওরকম একটা স্টাইল উঠেছিল, জিদ্দা একটা উঠতি হিরো। তখন বুম্বাদা না আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমা ওই রকম করা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে প্রায়, ঠিক আছে, একটু অন্য অন্য ধারার সিনেমা করছে। তখন উঠতি নায়ক হচ্ছে জিদ্দা, তখন ওই রকম স্টাইল সবাই ফলো করতো বা ওরকম শৈশবটা বুঝতে পারছে। তখন জিৎ Koyel এর একটা আলাদা না একটা ফ্যান বেস তখন আস্তে আস্তে তৈরি হচ্ছে। সেই টাইমে তো আমরা অনেক ছোটো, বাট হ্যাঁ কিছু কিছু স্মৃতি আমাদের মনে আছে। সঙ্গীত বাংলা চ্যানেলে কিন্তু বস আমরা দেখতাম, বুম্বাদা সজনী সিনেমার গান চলতো তখন, হিরো সিনেমার গান, বন্ধন সিনেমার গান চলতো, এগুলো বেশ ভালো লাগতো, এনজয় করতাম। তখন আমরা ক্যাসেটেই দেখেছি, তারপরে টিভিতে দেখেছি। সেই টাইমে ছোটোবেলায় আমি হলে দেখার সৌভাগ্য হয়নি, যেটা সত্যি সেটাই তোমাদেরকে বলে দিলাম বন্ধুরা। বাট এই সিনেমাটা আস্তে আস্তে এমন দিকে যায়, লাস্টে একটা মানে অ্যাকশানের পর্যায়ে চলে যায়, বাইক নিয়ে একটা স্টান রয়েছে জিৎদার, খুব সুন্দর লাস্টের দিকে যেটা দেখায়। এবং পরদে পরদে সিনেমাটা ইন্টারেস্টিং, খুব রমকম সিনেমা, খুবই কমার্শিয়াল সিনেমাটা কিন্তু তোমরা ফুল এনজয় করবে, ফুল অফ এন্টারটেনমেন্ট কিন্তু এই সিনেমাটায় রয়েছে, ঠিক আছে। একটা দাদার হাত থেকে মানে তার বোনকে কিভাবে জিৎ জয় করে নেয়, দাদার মন জয় করে নেয় এবং Koyel কে লাস্টে ফিরিয়ে আনে। এবং সুমিত গাঙ্গুলি ছিল এই সিনেমায়, লাস্টের দিকে একটা সিন ছিল, আমরা সবাই দেখেছি।
ঝাড়পিটের অ্যাকশনের একটা সিন ছিল, জিতের কেটে যায় ভুঁড়, এখান দিয়ে রক্ত বেরোয়, এবং জিৎদাকে যখন মারে একটা টাইমে গল্পের শুরুর দিকে, সেই টাইমেও যখন ব্যান্ডেড ট্যান্ডেড, মানে দারুণ দারুণ, ঠিক আছে। তোমরা জাস্ট হিরো সিনেমাটা দেখবে, ফুল দিল খুশ হয়ে যাবে, একদম মন পুরো ভরে যাবে, ঠিক আছে। মানে ইয়াং জেনারেশনদের তো ভীষণ ভালো লাগবে, একটা ফুল ফ্যামিলি নিয়ে দেখার মতো কিন্তু সিনেমা। এবং সিনেমা হলের যে বিষয়টা, ঠিক আছে, সিনেমা দেখতে যাবে, টিকিট পাচ্ছে না, এইরকম একটা সিচুয়েশান রয়েছে, প্রত্যেকটা সিচুয়েশান উপভোগ করবে তোমরা, ফুল এনজয় করবে, এইটুখানি বলতে পারি বন্ধুরা। তো হিরো সিনেমায় কিন্তু 3 থেকে 4 কোটি টাকার বিজনেস করেছিল, এবং টিভিতে যখনই দেয় আমরা দেখেছি দারুণ, কিন্তু সবাই দেখে, মানে সবাই এনজয় করি আমরা, টিআরপি কিন্তু হাই লেভেলেই থাকে। তো ওই রকম সিনেমা আর হচ্ছে না কেন জানি না। এবং সবচেয়ে বড় কথা, হিরো সিনেমায় জিৎদার একটা জিনিস ছিল হাতে কিন্তু বেশ কাঠ, তারপরে সেই যে ব্যান্ড ফ্যান্ড হয় না কলেজে যে আমরা যখন পড়ি, সেই হাতের মধ্যে ব্যান্ড ফ্যান্ড দিয়ে যেটা হয় আর কি, ওইরকম লেভেলের হাঁটা চলা, ওই রকম লেভেলের কথাবার্তা, ডায়লগ বলা, ঠিক আছে, আলাদা লেভেলের ঝাড়ি মারতো জিৎদা, মানে যে চরিত্রটা ছিল আর কি, শুভঙ্করের যে চরিত্রটা এই হিরো সিনেমায়। তো যারা যারা হিরো সিনেমাটা দেখেছো প্লিজ জানাও তোমাদের ছোটোবেলার স্মৃতিগুলো, কী কী মজার মজার কিছু ঘটনা ছিল প্লিজ জানাও। এবং স্যাড গানও কিছু ছিল এই বইটাতে, এবং কিছু কিছু ভালো গানও, সবকটা গানই দুর্দান্ত ছিল মোট কথা। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।